আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজশাহী সিটি হাট পার্ট টু ভিডিওতে আজকে আপনাদেরকে ক্রয়কৃত কিছু গরু দেখাবো। তো এখানে ঢাকা থেকে আগত এক ব্যাপারী ভাই ছয় পিস বলদ কিনেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম ইসলাম। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আপনি ঢাকা থেকে আসছেন, ঢাকার কোন জায়গা?
জি জি, ঢাকা ওই যে সে আপনার শাহজাহানপুর।
শাহজাহানপুর। আপনি ছয়টা গরু কিনছেন নাকি?
জি
তো এই যে আমরা লাল গরুটা থেকে শুরু করে এই সাদাগুলো, তো এই ছয়টা গরু কি এক লটে কিনছেন না একটা একটা করে?
জি, এই সাদাগুলো, হ্যাঁ এই সাদাগুলো। না, একটা একটা করে কি লটে কিনছি দুইটা, বাকি একটা একটা ওই যে মনে করেন ওই যে ওই দুটা লটে কিনছি, ওই দুটা লটে কিনছি।
হ্যাঁ, কোন দুইটা লটে কিনছেন আমরা এটা দেখি। শেষের দুইটা লটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল কিনছি।
হ্যাঁ, এই এই জোড়া জোড়া কিনছেন, আর এটা কিনছেন সিঙ্গেল। এই এটা ওজন কত তাক করছেন আপনি?
এটা ওজন মনে করেন প্রায় ছশো সাতশো কেজি হবে
না, আমি ও মন হিসাবে, মন হিসাবে কত মন?
মন হিসাবে, পনেরো ষোলো, পনেরো ষোলো হবে।
হ্যাঁ, পনেরো মন হয়ে যাবে।
হ্যাঁ, বারো বারো তেরো তো নিচে হবেই না।
আচ্ছা, বারো তেরো হবেই না। এটা এটা এটার দাম কত হয়েছে?
হ্যাঁ,
দাম কত?
এটার দাম নেই আপনার সাড়ে তিনের উপরে পড়ছে।
সাড়ে তিনের উপরে পড়ছে।
হ্যাঁ
আর এই লাল গরুটা একটু ছোট দেখতে পাচ্ছি, এবং আমার মনে হচ্ছে যে এটা আট মন গোস্ত হতে পারে।
হ্যাঁ, লাল গোটা ছোটো। হ্যাঁ হ্যাঁ, আট নয় মন হবে এটা।
হ্যাঁ, তো এটা কত দিয়ে কিনছেন লালটা?
এটা প্রায় দুই লাখের উপরে।
দুই লক্ষের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার এই গরুটা কত দাম পড়ছে? এটা
এগুলো জোড়া তো মনে করে যে সাড়ে সাত সাত করে পড়ছে।
সাত, জোড়া সাত, মানে সাড়ে তিন করে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন করে। হ্যাঁ হ্যাঁ, এগুলো একই সেম সেম।
এইটা আর এই যে এই গরুটা সেম গরু।
হ্যাঁ, এগুলো সেম গরু।
আচ্ছা, এই শেষে জোড়া কত পড়ছে?
ওই যে এমনই সাত সাড়ে সাত, সাড়ে সাত করে পড়ছে।
সাত। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যালো, আচ্ছা ঠিক আছে।
দর্শক, গরু দেখছেন, ষাঁড় গরু। বয়স কত হয়েছিল ভাই এটা? এটা বিক্রেতা হচ্ছে ভাই ছয় দাঁত, ছয় দাঁতের গরু।
মুক্তার হোসেন।
একেবারে সেই রকম হাটের মধ্যে সবচাইতে ওয়েটধারী গরু এবং সেরা গরু। ভাই, আপনার এটার ওজন কতটুকু তাক করছে ব্যাপারীরা? বারো মণ ওজন তাক করা হয়েছে। গরুটা সবচেয়ে বড় গরু তা বলছি, তার কারণ হচ্ছে গরুটা শুধু ওজনের দিক দিয়ে নয়, গরুটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর গরু। আমি পিছনে যেতে পারছি না, কারণ পাশে আরও বড় বড় গরু আছে, বিগ বিগ। তো এই গরুটা বেচা কিনা হয়েছে অ্যারাউন্ড চার চার লাখে। তো যেহেতু পলিসি মানে প্রাইভেট পলিসি থাকার কারণে এটা অরিজিনাল দামটা বলা নিষেধ আছে, যার কারণ থেকে ভাই বিক্রেতা ভাই বললো না। আমরা এখানে একটা কালো গরু দেখতে পাচ্ছি, বিশাল কালো গরু, শাহিওয়াল জাতের।
ওটা একই ভাই, একই মুক্তার হোসেন।
আপনি বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, দুটো আমার কেশরহাট বাসা,
কেশরহাট বাসা। ভাই কি খামারে না বাড়ি বাসায় গোয়ালে?
বাসা গোয়ালে।
গোয়ালের গরু। কতদিন এটা গরুটা এই করছেন?
এটা আমি পারলাম দুই বছর,
দুই বছর। এই গরুটার ওজন তো একটু কম হবে মনে হচ্ছে ওটার থেকে, একটু কম হবে। হ্যাঁ, গরুটা সেই রকম দেখতে। এটা তো দাম লগে ভগে একই নাকি?
একটু কম আছে, একটু কম।
একটু কম এটার, মানে সাড়ে তিনের কাছাকাছি। আচ্ছা, দর্শক, বিশাল পরিমাণ বলদের আমদানি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে একটা লাল বলদ আছে, সেই রকম তার শিং। এটা কত দাম চাচ্ছ গো লালটা?
তিনশো ষাট।
দুইশো ষাট। কাস্টমার তিনশো ষাট।
তিনশো তিনশো
কাস্টমার কত দিয়েছে?
কাস্টমার দিচ্ছে তিনশো বিশ, তিনশো।
তিনশো বিশ, তিনশো।
আপনাকে বললাম ওইটাই হোক।
আমরা বলদ হাটাটা পুরো আগে দেখিয়ে নিই, তারপরে দাম দরের করা যাবে।
না, চার পাঁচজন ছিল। আয় ওই যে আয়
কোন গরুটা, কোনটা কোনটা গো এটা? ও বলদ, বলদ কত করে হলো? কত দাম চাচ্ছ ভাই? তিনশো বিশ।
হাতে পাবি রে
ভাইটা কি ভাই জোড়া কিনলেন? কত হলো ভাই জোড়া? তিনটে মাল, তিন তিনটে নয় লক্ষ। ব্যাপারী সাহেব কিনছে তিনটে নয় লক্ষ, তারা নিয়ে যাচ্ছে গরুগুলো। ভারতীয় বোল্ডার আপনারা দেখছেন, প্রত্যেকটা দশ মনের উপরে প্লাস গোস্ত আছে।
হয়নি, ওকে বসো, ফোন দেবো না আমি।
চাচা কি দাম দর পাওয়া যায় না? কাস্টমার নাই?
কাস্টমার নাই, কে নেবে গরু?
কত জোড়া কত যাচ্ছেন আপনি চাচা?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ। বয়স তো পুড়ে গেছে, জোড়া বলা যাবে না।
বুড়া গরু, বুড়া
হ্যাঁ হ্যাঁ, বুড়া।
হ্যাঁ, জোড়া কেমন দাম চাইছেন ভাই? এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে?
এর দাম যাচ্ছে সাড়ে ছয়।
সাড়ে ছয় লক্ষ। কাস্টমারে কি এমন কি দাম দিচ্ছে?
বস কত হলো রে? দেন বলতে হবে না।
কাস্টমারে কি দাম টাম দিচ্ছে?
তোমার দাম বলছে, দাম তো বললোই।
কত দাম দিয়েছে ভাই?
ওই বিশ কম দশ কম বলতে।
পাঁচশো।
ছশো।
দর্শক এখানে দেখছেন যেগুলো, ওগুলো দেশি দেশি গরুগুলোর দিকে কাস্টমার নেই বললে চলে, একদম যতদূর চোখ যাচ্ছে দেশি গরুতে, দেশি বলদে ভরপুর। চাচা জোড়া দাম কত যাচ্ছিলেন?
চারশো টাকা তিনশো চল্লিশ।
বেচ বেচা কিনা?
এমনি দিল কাস্টমার নাই,
তাই নাকি? কাস্টমারই নাই,
ছাড় করা টাকাটি সিটিতে পৌঁছেনি খুব।
তাই তো দেখতে পাচ্ছি কাস্টমার কম। চাচাদের আক্ষেপ থেকে চাচারা কথা বলছে। যাই হোক, কাস্টমার নেই, দাম দর করার মানুষ নাই। আমি যদি দেখাই আপনাদেরকে ভিতরে, শুধু গরু আর গরু।
এভাবেই যাইতে হবে।
কিনলেন চাচা? এটা কিনলেন? অবস্থা খুব খারাপ নাকি? ক্রেতাই নাই। ক্রেতা আসবে ইনশাল্লাহ, আর বুধবারে ক্রেতা আসবে। কত করে মন চাচ্ছেন? বেচছেন মন কত করে বলদের? মিথ্যা কথা বলে ফেললেন তাই। ভাই কত দাম চাইছেন এটার?
আরে ভাই দাম চাচ্ছি খালি দেড়শো।
খালি দেড়শো, মানে শুধু দেড়শো দর্শক দাম চাচ্ছে। এটার ওজন চার মন প্লাস হবে। এটা একটা বলদ গরু, দেশি বলদ। চাচা মহিষের দাম কত চাইছেন?
হ্যাঁ, চার লাখ বিশ,
কত দাম চাইছেন? কাস্টমার কত দাম বলছে এটা?
তিন লাখ,
তিন লক্ষ। ওজন কতটুকু তাক করছেন আপনি?
তেরো মন।
তেরো মন। দর্শক দেখছিলেন মহিষের বাজার, সমান আমদানি, গরু মহিষ প্রচুর আমদানি হয়েছে এবং বেচা কেনা হচ্ছে ঈদের।
এটা দাম কত যাচ্ছিলেন ভাইয়া? কত দাম যাচ্ছেন এটা? তিন লাখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নয় জুন রবিবার কুরবানির বাজার দেখছেন রাজশাহী সিটি হাট থেকে সরাসরি। হাটে ব্যাপক আমদানি। ভাই কততে কিনলেন? দুই লক্ষ আশি হাজারে। আড়াইশো টাকা, আড়াইশো আড়াই লক্ষ টাকায় বেচা কেনা হয়েছে এই মহিষটা। জাফরাবাদি বিক্রি হয়েছে চাচা? ফেরত চলে যাচ্ছে দুইটা, এক জোড়া জাফরাবাদি। কত যাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন? দুইশো আশি। দুইশো আশি বোল্ডার, বাসায় পালা। ভাই দাম কত পাইলেন সর্বোচ্চ? আড়াইশো। ভাই ফেরত নিয়ে চলে যাচ্ছে এই গরুটা, এরকম একটা স্পেশাল গরু। চারশো চৌষট্টি জোড়া। হ্যাঁ বেচা কিনা শেষ সময় বেচা কিনা বলে দাও একবারে, বেচা কিনাটা বলে দাও। একশোর নিচে হবে না দর্শক। একশো দশ কেজি ওজনের গরুটা, তার একটু বেশি হতে পারে, পাঁচ দু পাঁচ কেজি, তবে সাড়ে তিন মন পুজবে না আর কি। গরুটার একশোর নিচে বেচতে চাচ্ছে না, আর আমরা টার্গেট করছি পঁচানব্বই হাজার। এ ভাই নব্বই করে কি হবে? বিরানব্বই। ভাই এ জোড়া কত হলো? ফেরত ফেরত একশো পঁচানব্বই। অনেক ভালো হয়েছে ভাই, এটা অনেক ভালো হয়েছে। কত? তিন লক্ষ বারোতে এক জোড়া মহিষ বিক্রি হলো। বড় ভাই কিনলেন? কিনেননি, বেচতে আসছিলেন। কত পর্যন্ত দাম পাইলেন?
দাম পাইলাম হচ্ছে, দাম ভালো না, বাজার খুব খারাপ।
কত? বাজার খারাপ। কত? দুশো পঞ্চাশ পর্যন্ত দাম পাইছেন। ভাই ফেরত নাকি কেনা হয়েছে? কত দিয়ে নিলেন ভাই? একশো বিরানব্বই। হলো সাদাটা ভাই। ভাই দাম কত হলো?
পাঁচটা বেশি লটে,
কত? পাঁচটা লাতে
পাঁচটা বেশি আপনার এক লাখ তেতাল্লিশ কেজি।
এক লক্ষ তেতাল্লিশ করে দেশি বলদগুলো দর্শক দেখতে পাচ্ছেন। আহ বেচা কেনা হচ্ছে, হয়ে গেছে এগুলো। এক লক্ষ তেতাল্লিশ হাজার করে চলে গেছে যাচ্ছে এই পাঁচটা গরু। এই বাচ্চাটা কেনা হয়েছে ছিয়াত্তর হাজার।
একদম শেষ সময়ে আপনারা মনে করবেন যে এটা সিটি হাট না, তবে এটা আসলে সিটি হাট। আমি যে রাস্তাতে গরু টরু যাচ্ছে, আমি রাস্তা থেকে একটু নিচেই নেমে এসেছি, মেন রাস্তার কাছাকাছি। ভাইয়ের বাসা কোথায়? বাগমারা। খুব সুন্দর ভালো গরু হয়েছে ভাই। কুরবানির সময় আসলে মানুষ দাঁতের পিছনে দৌড়ে, তো ছোট বাচ্চাগুলোর দাম একটু কম থাকে, এই যে জাতের বাচ্চাগুলা। সুপ্রিয় দর্শক, নেপালি এই পাখরা গরুটা চাওয়া দাম ছিল পঁচাশি হাজার। চাচাকে আমি বললাম পঁচাত্তর ভাঙতে, চাচা কি বলেন?
পঁচাত্তর ভেঙে হবে না আব্বা।
হবে না? গরুটার গায়ে কাবু অনেকটা দেখতে পাচ্ছেন, কোন রকম চাবাচ্ছে, হয়তো বা গিয়ে জড়তে পারে। আপনারা অসুস্থ অসুস্থ সুস্থ করে নিতে হবে, আবার না জড়লে আপনার ভাগ্য ভালো। তো আমরা এখানে এরকমই আরেকটা গরু, লম্বা গরু, শাহিওয়াল জাতের, কিন্তু পিওর শাহিওয়াল না। এটা দাম দর করবো। এই এটা কে? ওই ছেলে, এটা কার গো? বেচে কেনা হয়ে গেছে? কত? একশো পঁচিশ। একশো পঁচিশে বেচা কেনা হয়েছে। গরুটা বড় গরু ছিল।